নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ফুলকপি পকোড়া করে দেখাবো। ফুলকপির পকোড়া তো তোমরা অনেকেই অনেকভাবে করে বাড়িতে খেয়ে দেখো। আজকে আমার তৈরি ফুলকপির পকোড়াটা খেয়ে দেখবেন এমন চেটে পুটে খেতে হবে। এই কম সময়ের মধ্যে ফুলকপির পকোড়া তৈরি করলে খুব খেতে মুচমুচে লাগবে আর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। চলুন বেশি কথা না বলে ফুলকপির পকোড়াগুলো ঝটপট দেখে নিই। ফুলকপির পকোড়া তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলো আমি পিস পিস করে ছোট আকারে কেটে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি এরকম ছোট আকারে কেটে নিয়েছি, খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, এইভাবেই তোমরা কেটে নেবে। বন্ধুরা, ফুলকপির ডাঁটিগুলো একটু লম্বা রাখবে, না তো পকোড়াটা খুব বাজে দেখতে হয়ে যাবে। আর আমি জল দিয়ে ভালো করে 5 থেকে 6 বার ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এটা সরিয়ে দেবো। এখন আমি ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দেবো 100 গ্রাম বেসন, তারপর আমি দিয়ে দেবো 50 গ্রাম চালের গুঁড়ো। আপনাদের বাড়িতে যে কোনো বাটি থাকলে বাটিটা মাপ করে যে কোনো উপকরণগুলো দিয়ে দেবেন। এখন এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ করে নুন স্বাদ অনুযায়ী। এখন বেসন চালের গুঁড়োটাকে নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন এটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে উষ্ণ জল ব্যবহার করেছি, খুব বেশি ঠান্ডা না আর খুব বেশি গরমও না। অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে তৈরি করতে হবে, না তো ডেলা পাকিয়ে যাবে। 4 থেকে 5 মিনিটের জন্য আমি বেসনটাকে ভালো করে ফেটে নিয়েছি। এখন আমার বেসনটা ফাটানো রেডি। এখন আমি বেসনটাকে ঢাকা দিয়ে সরিয়ে দেবো। এই ফাঁকে আমি গ্যাসের মধ্যে গরম জল বসিয়েছিলাম কড়ার মধ্যে। এখন আমি ফুলকপিগুলো ভাবিয়ে নেবো বা সিদ্ধ করে নেবো। গরম জলটার মধ্যে আমি দিয়ে দিলাম। এখন আমি ফুলকপির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটাকে আমি ফুলকপির সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো, যাতে খুব ভালো করে মিশে যায়। এখন ফুটান্ত জলে ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে 2 মিনিট ধরে ভাপিয়ে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু হবে না, ফুলকপি বেশি সিদ্ধ হয়ে গেলে পকোড়া তৈরি করা যাবে না। ফুলকপি একটু ভাবিয়ে নিলে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমার ফুলকপিগুলো ভাবানো রেডি। এখন ফুলকপিগুলোকে আমি ভালো করে জলের থেকে ছেঁকে নেব। ফুলকপিগুলো আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডা করেও নিয়েছি। একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি, বাকি জল থাকলে পড়ে যাবে থালার মধ্যে। ফুলকপিগুলো একটু শক্ত রাখতে হবে, খুব বেশি গলিয়ে দিলে চলবে না। এখন আমি ফুলকপিগুলো সরিয়ে দেবো। এখন আমি 4-5 মিনিট পরে আবারও থালা খুলবো। 4-5 মিনিট পরে আবারও আমি বেসনটাকে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নেবো আর হালকা একটু ফেটে নেবো। বেসনের মধ্যে এখন দিয়ে দেবো সামান্য করে হলুদ গুঁড়ো। হলুদটা যাতে দিয়েছি রঙটা ভালো হবে। আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল না হলে কপির চপটা খেতে ভালো লাগে না। আপনারা যে যেমন ঝাল খাবে সে বুঝে ঝালটা দেবে। এরপর দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ চামচ। এরপর দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে দুর্দান্ত জমে যায়। তোমাদের বাড়িতে থাকলে দেবে, না থাকলে না দেবে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। এখন আমি সব মশলাগুলো বেসনের সাথে ভালো করে মিশিয়ে নেব।
যাতে একটার সাথে একটা ভালো মতো মিশে যায়। দেখুন বন্ধুরা, এটা আমার ব্যাটারটা আমার 4 থেকে 5 মিনিট ভালো করে মিশানো হয়ে গেছে। ব্যাটারটা খুব বেশি মোটা হলে পকোড়াগুলো শক্ত হয়ে যাবে, আবার খুব বেশি পাতলা হলে ফুলকপি গায়ের জন্য লাগবে না। দেখুন বন্ধুরা, 5 মিনিটের মতন নাড়াচাড়া করে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। কেমন তৈরি হয়েছে তোমাদের দেখাচ্ছি। আমি খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি। এখন আমার ব্যাটারটা তৈরি, এখন আমি সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলটা বেশ মোটামুটি গরম হয়ে গেছে। এখন বেসনের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ তেল। তেলটাকে দিয়ে আমি বেসনের সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কি হবে, পকোড়াগুলো অনেকক্ষণ ধরে ভালো থাকবে আর চুপসে যাবে না। তেলটা এখন আমি বেসনের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা এখন আমার তৈরি। এখন আমি একটা ফুলকপি বেসনের ব্যাটারের সাথে দিয়ে দেবো, ভালো করে লাগিয়ে নেবো। দিয়ে বেসনটাকে হালকা ঝরিয়ে নেবো, নিয়ে আমি কড়াই ছেড়ে দেবো। ঠিক একইভাবে আবারও আমি দেখাচ্ছি। বেসনটা ভালো করে লাগিয়ে নিলাম ফুলকপির মধ্যে, হালকা ঝরিয়ে নিলাম, নিয়ে আবারও আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। ঠিক একইভাবে আমি সবগুলো ছেড়ে দেবো। প্রথমে ব্যাটারের মধ্যে ডুবাবো, তারপরে ছেড়ে দেবো। একটু সময় নিয়ে লো আছে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে ভেতর থেকেও হয়েছে ফুলকপির পকোড়াগুলো আর বাইরে থেকেও হয়েছে। এই সময় যারা যারা তোমরা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। খুব জোরে আঁচে ভাজলে হবে না। এবারে ফুলকপিগুলো আমি নাড়িয়ে চড়িয়ে উল্টিয়ে দেবো। ফুলকপির পকোড়াগুলো আমি উল্টে পাল্টে দেবো। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেবো। খুব তাড়াহুড়ো করলে কিন্তু একদমই হবে না। প্রায় 2-3 মিনিট পরে ফুলকপির পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। আবারও একে একে আমি সব ভেজে নেবো ফুলকপির পকোড়াগুলো। একে একে আমি সব পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। একে একে আমার সব ফুলকপির পকোড়া রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। দেখুন বন্ধুরা, ফুলকপির পকোড়াটা আমার রেডি হয়ে গেছে। একদম মুচমুচে হয়েছে, খাস্তা হয়েছে, কত সুন্দর। আওয়াজ শুনেই তোমরা বুঝতে পেরেছো যে ফুলকপির পকোড়াটা কতটা খাস্তা হয়েছে। আমি তোমাদের আরেকটা ভেঙে দেখাচ্ছি। দেখো একইভাবে সব ফুলকপির পকোড়াগুলো খুব খাস্তা হয়েছে। এভাবে ফুলকপির পকোড়াগুলো বাড়িতে বানাবে দুপুরবেলা গরম ভাতের সাথে।